Sincerest thanks, endless gratitude.
সুস্থ শ্রমিক, শোভন কর্মপরিবেশ গড়ে তুলবে স্মার্ট বাংলাদেশ, এমন প্রতিপাদ্যে ২৮ এপ্রিল সারা দেশে উদযাপিত হল পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস। দিনটি উপলক্ষে ২৮ এপ্রিল সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা ও গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ডের আয়োজন করা হয়। অনুষ্ঠানে কর্মক্ষেত্রে স্বাস্থ্য সুরক্ষা ও পরিবেশ বান্ধব পরিবেশ রক্ষা করায় এবার ১২টি সেক্টরের ২৯টি কারখানা বা প্রতিষ্ঠানকে গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড ২০২৩ প্রদান করা হয়। অনুষ্ঠানে পুরস্কার বিজয়ী ২৯টি কারখানা বা প্রতিষ্ঠান প্রধানের হাতে অ্যাওয়ার্ড তুলে দেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। পুরস্কার হিসেবে বিজয়ীরা পান ১ লাখ টাকা, একটি ক্রেস্ট, একটি মেডেল ও একটি সার্টিফিকেট। নির্ধারিত সেক্টরগুলোতে পুরস্কার বিজয়ীদের মধ্যে রয়েছে তৈরি পোশাক sector AR jeans producer Mahmuda Attires limited, EV Tex dress shirt limited, designer fashion limited ও সাউদার্ন গার্মেন্টস লিমিটেড। তৈরি পোশাক sector Pakiza knit composite limited, Epyllion knit wears limited, Laila style limited, GMS textile limited, Genesis fashions limited, Kodda Nandun ও Okotex limited. Textile sector 4S dyeing and printing limited, Envoy textiles limited O Pahartali textile and hosiery mills. চা সেক্টর মির্জাপুর চা বাগান, চাতলাপুর চা কারখানা, জেরিন চা বাগান ও গাজীপুর চা বাগান। চামড়া সেক্টরে Bata shoe company limited, Apex footwear limited ও FB footwear. চামড়া sector SAF industries limited. Cement সেক্টরে লাফার্জ হোলসিম বাংলাদেশ লিমিটেড ও হাইডেলবার্গ সিমেন্ট বাংলাদেশ লিমিটেড। ফার্মাসিউটিক্যাল সেক্টরে Beximco pharmaceuticals, tiles and ceramics সেক্টরে Shinepukur ceramics, electrics and electronics পণ্য প্রস্তুতকারক সেক্টরে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ সেক্টরে Akij food and beverage limited. অনুষ্ঠানে জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী জানান, বাংলাদেশ ২০২৬ সালের মধ্যে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে এবং ২০৪১ সালের মধ্যে উন্নত স্মার্ট বাংলাদেশে পরিণত হবে।
এবারের যে প্রতিপাদ্য, সুস্থ শ্রমিক শোভন কর্মপরিবেশ গড়ে তুলবে স্মার্ট বাংলাদেশ। আসুন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে আমাদের এই সমন্বিত উদ্যোগকে আরও জোরদার করি, আরও কার্যকর করি। আমাদের শ্রমিক ভাই বোনদের অধিকার এবং তাদের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখার ক্ষেত্রে সকল কর্মপরিকল্পনা একসাথে বাস্তবায়ন করি এবং সমৃদ্ধ আগামীর পথে এগিয়ে যাই।
পুরস্কার বিতরণের আগে আলোচনা সভায় সভাপতিত্ব করেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মাহবুব হোসেন। বিশেষ অতিথি ছিলেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।